প্রায় সাত দিন থেকে বন্ধ গ্রামে বিদ্যুৎ পরিষেবা তাই গ্রামে বিদ্যুৎ ফেরাতে এবার অতবরোধ করে বিক্ষোভ দেখালো হাজিপুর গ্রামের মানুষজন উল্লেখ্য বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত হাজিপুর গ্রামে প্রায় সাত দিন আগে ওভারলোডের কারণে পুড়ে গিয়েছে ট্রান্সফর্মার তবে সেই ট্রান্সফর্মার রিপেয়ারিং করলে আবার পুড়ে নষ্ট হয়ে যায় ওই ট্রান্সফর্মারটি আর ঠিক তারপর প্রায় সাত দিন থেকে গ্রামে বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা এমনটাই দাবি করছেন হাজিপুর গ্রামের মানুষজন তাই আজ অর্থাৎ মঙ্গলবার দুপুর তিনটে থেকে সন্ধে প্রায় ছটা পর্যন্ত বীরচন্দ্রপুর কোটাসুর রাস্তার ওপর হাজিপুর বাসস্ট্যান্ডে গ্রামবাসীরা একত্রিত হয়ে পথে নেমে বিক্ষোভ দেখালো স্বাভাবিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার দাবিতে শেষমেশ বল্লারপুর থানার পুলিশের আশ্বাসে ওঠে পথ অবরোধ এমন জানিয়েছেন ওই গ্রামের মানুষ সাত দিন ধরে আমাদের ইলেকট্রিসিটির পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে ট্রান্সফর্মার পুড়ে গিয়েছে সেই ট্রান্সফর্মার কোনো কিছু চুরা হচ্ছে না এসএসকে বলা সত্ত্বেও আজ আসছে কাল আসছে তার জন্য আজ অগত্যা পর আমরা না থাকতে পেরে গতকালকে একটা বয়স্ক মহিলাও মারা গিয়েছে সেই জন্য আজ আমরা পথ অবরোধ করলাম এ সুরাহা না দেখা পর্যন্ত আমরা ছাড়তে পারছি না ইচ্ছে এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড় যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক শূন্য এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন এছাড়াও এখান থেকে পেয়ে যাবে ইলেকট্রিক স্কুটি চেতক আমাদের ঠিকানা সাইথিয়া শিউরি মেন রোড অনুকট মন্দির সন্নিকটে যোগাযোগ নম্বর নাইন Five six one eight four nine zero eight three six four seven two nine seven.